হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি খুবই চমৎকার একটা ভিডিও আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। ফাইবারে একটা কাজ আপনাদের সাথে শেয়ার করব। কাজটি not new, এটা পুরাতন একটা কাজ, বাট আমার মনে হয় যারা আপনারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন এবং কমপ্লিটলি ফ্রিতে আপনারা কাজগুলো করবেন বা শিখবেন বা ফাইবারে কাজগুলো করবেন। কমপ্লিটলি ফ্রি বলতে হচ্ছে এখানে আপনার যে লার্নিং যে পার্টটা থাকে, অর্থাৎ আপনি যে কোনো একটা কাজ যখন শিখবেন, যে ফাইবারে এখানে যত ধরনের ক্যাটাগরি আছে, আপনি যে কাজটা শিখবেন অবশ্যই একটা লং টাইম ধরে কাজগুলো আপনাকে শিখতে হবে। সাপোজ যদি প্রোগ্রামিং টেকে যায়, এখানে বিজনেস ওয়েবসাইট, বিভিন্ন ওয়েবসাইট ডিজাইনের ব্যাপারগুলো আছে, এই কাজগুলো অবশ্যই আপনাকে লম্বা সময় ধরে শিখতে হবে। ডিজিটাল মার্কেটিংয়ের অনেক কাজ আছে। আপনার হাতে সময় কম, আপনি চাচ্ছেন যে যে কোনো একটা টুলস ব্যবহার করে আপনি কাজ করবেন, তার জন্য বেস্ট হচ্ছে AI টুলস ব্যবহার করা। সো বিভিন্ন ধরনের AI টুলস আছে, যে টুলসের মাধ্যমে কিন্তু আমরা এখন ফাইবারে কিন্তু সার্ভিস দিতে পারি। Not only fibre, আপনি আপওয়ার্কেও কাজ করতে পারবেন এবং লোকাল ক্লায়েন্টের সাথেও আপনি কাজ করতে পারবেন, মানে লোকাল অনেক কাজ আপনি করতে পারবেন। তো এটা আমি প্র্যাকটিক্যালি আপনার সাথে শেয়ার করবো, একটা চমৎকার একটা কাজ এবং খুবই সহজ একটা কাজ, একদমই সহজ। সো আপনারা যারা স্টুডেন্ট, যারা জবের পাশাপাশি কাজগুলো করতে যাচ্ছেন, হাউস ওয়াইফ আছেন, তো আপনি মনে করছেন যে আপনি ছোটোখাটো কিছু ইনভেস্টমেন্ট আছে, আপনি এগুলো করতে পারবেন, মানে টুলসটা নিতে হবে আপনাকে, টুলসটা পারচেস করতে হবে, কিনতে হবে এক মাসের জন্য। তারপরে আপনি এইভাবে কন্টিনিউ করবেন, কাজ আসলে আপনি অবশ্যই অবশ্যই সেই টুলসগুলো নেবেন এবং কাজগুলো করবেন। এখন ব্যাপারটা হচ্ছে এইটা অবশ্যই আমি আপনার সাথে প্র্যাকটিক্যাল দেখাবো। তো যারা এই ধরনের চিন্তাভাবনা করছেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি ফাইবারে আসার পর এখানে আপনারা সার্চ করবেন upscale image. So upscale image এই কাজটা মূলত একটা সময় এখনও আছে এটা, এবং এটা থাকবে। এটা হচ্ছে যারা গ্রাফিক ডিজাইনার আছেন তারা এই কাজগুলো করতো একটা সময়। সো আপ স্কেল ইমেজ লিখে যখন আপনি ফাইবারে সার্চ করবেন, you will get around 1100, হ্যাঁ 1100 এখানে আপনি রেজাল্টস পাবেন, মানে 1100 গিগস এখানে আছে। অ্যাকচুয়ালি এই কাজটা কি আপনি দেখতে পাচ্ছেন, বিফোর আফটার, বিফোর আফটার। এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটা কিন্তু পুরাতন একটা ছবি। ছবিটা অনেকটা মনে করেন যে এখানে ঘোলাটে টাইপের একটা ছবি, তার মানে প্রত্যেকটা জিনিস আপনি দেখতে পাচ্ছেন এখানে। ব্যাপারটা হচ্ছে যে আপনি একটা পুরাতন একটা ছবি থেকে নতুন ছবিতে কনভার্ট করবেন, আপ স্কেল করবেন। ওটা যদি আপনার নন এইচডি থাকে অবশ্যই ইমেজটা এইচডিতে চলে যাবে। একটা লো কোয়ালিটি একটা ইমেজ, সেই ইমেজ থেকে আপনাকে হাই কোয়ালিটি একটা ইমেজ তৈরি করতে হবে এবং এই কাজটা বর্তমানে আপনি AI টুলস দিয়ে খুব সহজভাবে করতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্ভিসের সংখ্যাটা কম আছে এবং আপনি চাইলে যারা ফাইবার অ্যাকাউন্ট যে অ্যাপ্রুভ হচ্ছে না এই সকল ক্যাটাগরি দিয়েও আপনারা অ্যাপ্রুভ করতে পারবেন, এখানে কোনো ভেজাল নাই। তার মানে এখানে আপনি জেনুইন একজন সেলার, আপনি এই কাজগুলো করতে পারবেন। যেমন এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছেন, তো আপনারা এটা নিয়ে রিসার্চ করবেন, সব কিছু দেখবেন, এখানে যে কাজগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের সাথে একদম প্র্যাকটিক্যালি একটা কাজ করে দেখাবো যে কোন ধরনের টুলস আপনারা ব্যবহার করবেন এবং কত সুন্দরভাবে খুব ইজিলি হ্যাসেল ফ্রি আপনারা এই কাজগুলো করতে পারবেন। ওকে, সো আপ স্কেল ইমেজ এটা লিখে আপনি সার্চ করবেন এবং অসংখ্য গিগস এখানে আপনি পাবেন যাদের অলরেডি রিভিউস আছে, তারা কাজ পাচ্ছে এখানে। ওকে, সো আমরা একটা গিগ অ্যানালাইসিস করে আসি। হ্যাঁ, অ্যাকচুয়ালি তাদের গিগ ডেসক্রিপশনে কী আছে, টাইটেলে কেমন কি ব্যবহার করছে, প্যাকেজেস কী অবস্থা, কাজের কি অবস্থা, আপনারা এগুলো দেখতে পাবেন। সো এই গিগটা অর্থাৎ দেখতে পাচ্ছেন হিউজ নাম্বার অফ রিভিউস এখানে আছে, আনবিলিভেবল। লেভেল 2 9টা কাজ এখানে আছে। সো ইনহ্যান্স ওয়ান ফটো $25, তারপরে এখানে 3টা ফটো $70, $120, 9টা কাজ রানিং আছে। তার মানে আপনি যদি এখন কনভার্ট করেন এটাকে, যে 9টা কাজ যদি আপনি স্ট্যান্ডার্ড প্যাকেজ ধরেন 9টা, সো আপনি যদি 9টা কাজ যদি মনে করেন $70 যদি হয়, তাহলে এখানে আছে আপনার $630 কাজ আছে এখানে। আর যদি আপনি 25-এ কনভার্ট করেন যে 9টা কাজ $25, তাও $25 কাজ আছে। তার মানে কি সংখ্যক কাজ। এবং সবথেকে মজার ব্যাপারটা হচ্ছে যে এই কাজগুলো খুবই সহজ, এখন সহজ হয়ে গেছে। একটা সময় ছিল তখন এটার জন্য আমাদের হয়তো যারা গ্রাফিক ডিজাইনার আছে তাদেরকে কাজ করতে হতো, বাট আপ স্কেল ইনহ্যান্স করা, ছবি ইনহ্যান্স করা, এই কাজগুলো এখন অনেক সহজ হয়ে গেছে। এনিওয়ে, সো আপনারা অ্যানালাইসিস করবেন যখন গিগ পাবলিশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ সাকিব নামে একজন আছে এখানে। আরেকটা ব্যাপার, আমি বাংলাদেশি কারা আছে আমি আপনাদের সাথে একটু দেখি যে আমাদের দেশীয় কারা আছে এখানে। কম বেশি সব জায়গাতে আপনি বাংলাদেশি আমাদের ফ্রিল্যান্সার পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 128 জন আছে যারা তাদের গিগ আছে এখানে। এখন কতজন এখানে কাজ পাচ্ছে কি পাচ্ছে না এটা আপনারা রিসার্চ করলে বুঝতে পারবেন। এখানে এই যে কৌসার হাবিব আছেন, 696টা রিভিউস আছে। হোসেন আহমেদ 30টা, নাহিদা আর এখানে দেখতে পাচ্ছেন 212টা, একে স্টুডিও খুবই ভালো। সো এই তো বাংলাদেশিরা এখানে অলরেডি কাজ করতেছে। সো এখন সময়টা চলে আসছে যারা হচ্ছে আপনারা কাজগুলো করতে চাচ্ছেন। সো এখন it's your turn, মানে এখন আপনাকে শুরু করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, তো কাজটা সম্পর্কে তো আমরা এখন জানতে পারলাম কাজটা সম্পর্কে, এবং আমাদের ইন্টারন্যাশনাল বাংলাদেশি অনেক ভাই আপুরা আছেন যারা এই কাজগুলো অলরেডি করতেছে এবং তাদের অলরেডি রিভিউজ আছে এবং তারা সবাই লেভেল 2-তে চলে গেছে। আর এটা ফাইবার চয়েস চলে গেছে এবং ফাইবার চয়েসে দেখতে পাচ্ছেন উনি যে ইমেজটা ব্যবহার করছে, নাইস একটা ইমেজ ব্যবহার করছে এখানে। সেই ধরনের অ্যাট্রাকটিভ ইমেজগুলো আপনারা থাম্বনেইলে ব্যবহার করবেন, অর্থাৎ থাম্বনেইল সরি এটা হচ্ছে আপনার ফাইবার গিগ ইমেজগুলো ব্যবহার করতে পারেন। এই ধরনের ইমেজগুলো বিফোর আফটার দিবেন আর কি এটা। তো এখন আমি আপনার সাথে সরাসরি চলে যাচ্ছি যে একটা ধরুন আমি একটা ইমেজ আমি ডাউনলোড করব অনলাইন থেকে, ধরে নিন, হ্যাঁ ডাউনলোড করব, ডাউনলোড করে ওইটা আমি দেখাবো আপনাদের সাথে যে কিভাবে এই কাজটা করবেন। আচ্ছা, এখানে একটা ছবি পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে একটু ব্লু টাইপের আছে, তো আমি এটা ডাউনলোড করব এখান থেকে। সো আপনি আপনার নিজের ছবি দিয়েও আপনি ট্রাই করে দেখতে পারেন। ওকে, সো আমি জাস্ট এখান থেকে ইমেজটা ডাউনলোড করেছি, আমি জাস্ট একটা ইমেজ আপনার সাথে শেয়ার করব। আচ্ছা, ইমেজটা অলরেডি ডাউনলোডেড। তো এখন আমি আপনার সাথে যে টুলসটা নিয়ে কাজ করব ওই টুলসটা এখন ওপেন করি। ওকে, আচ্ছা, যে টুলসটা নিয়ে কাজ করতে হবে এটা হচ্ছে flexclip.com। Not only এটা, অন্যান্য আরও অনেক টুলস আছে, হ্যাঁ, বিভিন্ন ফ্রি টুলসও আছে। আচ্ছা, এই টুলসটা আপাতত এখন ফ্রিতে আপনারা কাজ করতে পারবেন না, এটা হচ্ছে একটা ব্যাপার। সো এখানে আসার পর স্ক্রল করে আসবেন, দেখবেন যে AI image up scalar নামে একটা অপশান আছে। Okay, so AI image up scaler option আছে, এটা খুবই সহজ, জাস্ট এখানে ক্লিক করতে হবে আর এখানে আপনার একটা অপশন আসবে, ইমেজটা মানে আপ করতে হবে, মানে আপলোড করতে হবে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু এক্সাম্পল আছে, এটা হচ্ছে ব্লু টাইপের একটা ইমেজ আর এটা হচ্ছে তার আসল রেজাল্ট। সো আমি এখানে ইমেজটা আপলোড করে দিচ্ছি। সো আপলোড করার পর এখানে একটা অপশন আসবে, ওই অপশনটাতে আপনাকে একটু কাজ করতে হবে, জাস্ট একটা ক্লিক করতে হবে আর কি। এই যে আপ স্কেলটা হবে, ইনহ্যান্সটা হবে, এটা আপনি কত এক্স চাচ্ছেন, মানে আপ স্কেল সাইজটা, তো আপনি এখানে অবশ্যই 4x দিয়ে দিবেন অলওয়েজ। অ্যান্ড 4x দেওয়ার পরে এটা যখন আপলোড কমপ্লিট হবে আপনি জেনারেট বাটনে একটা প্রেস করবেন অ্যান্ড এটা স্টার্টিং হওয়া শুরু করবে, এখানে আপনার রেজাল্টটা চলে আসবে। এইটা ছিল বিফোর, আপনারা দেখতে পাচ্ছেন বিফোরটা এটা মানে একটু ঘোলা টাইপের আছে এটা, আর এইটা এখন দেখতে পাচ্ছেন কতটা মানে নিখুঁতভাবে ইমেজটা ইনহ্যান্স করছে। দুটো পার্থক্য আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন, এটা ছিল বিফোর আর এটা হচ্ছে আফটার। এখন এটা ডাউনলোড করতে হবে, জাস্ট এখানে একটা প্রেস করবেন, এটা ডাউনলোড হয়ে যাবে। সো এই হচ্ছে কাজ, মানে আপনি বাইরের কাছ থেকে বিভিন্ন ইমেজ নেবেন, সেই ইমেজগুলো নিয়ে আপনি জাস্ট এই টুলসটা ব্যবহার করবেন, বা এছাড়া আরও অনেক টুলস আছে, সেই টুলস আপনি ব্যবহার করবেন, জাস্ট যেটা দেখিয়েছে আপনাকে জাস্ট ক্লিক করবেন আর এইভাবে আপনি ইনহ্যান্স করে দিবেন, that's it. So এই ধরনের ইমেজ আপনি আপনার ইমেজ দিয়েও ট্রাই করতে পারেন এখানে। তো অলরেডি আমি আমার কাজের জন্য অনেকগুলোই আমি অলরেডি ট্রাই করছি এবং খুবই নাইসলি এইগুলো কাজ করে। তো এটা হচ্ছে আমার পেইড টুলস। তো আপনাদের জন্য অবশ্যই অবশ্যই এটা আপনারা পারচেস করতে হবে, এটা হচ্ছে একটা প্রবলেম। সো এটার জন্য অবশ্যই আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করে এই ধরনের টুলসগুলো পারচেস করতে হবে। সো আমি অলওয়েজ আপনার সাথে রেকমেন্ড করি বা এই বিষয়গুলো শেয়ার করি যে দেখুন কাজ করার স্কোপটা আছে, অর্থাৎ আপনি যে AI tools দিয়ে কাজ করবেন এটা স্কোপটা আছে, কিন্তু আপনাকে এই সুযোগ সুবিধা নেওয়ার জন্য, এই ধরনের কাজ করার জন্য অবশ্যই আপনাকে এই টুলসগুলো পারচেস করতে হবে। এখানে দেখুন এই কাজগুলো করার জন্য আপনার কোনো কোর্স ফি দিতে হচ্ছে না, এটা আপনি নিজেই ঘরে বসে করতে পারছেন। আমি কাজটা আপনার সাথে প্র্যাকটিক্যালি করে দেখিয়েছি এবং কাজটা যে মার্কেটে আছে এটা আমি দেখিয়েছি। এখন জাস্ট আপনাকে এই কাজগুলো করতে হবে। আর এছাড়াও আরও অনেক টুলস আছে, যদি আপ স্কেল করার যদি আরও অনেক টুলস থাকে, ফ্রি টুলস থাকে, আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই বিষয়গুলো শেয়ার করার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, কোনো রিকমেন্ডেড ভিডিও থাকে যে কোন টপিকের উপর ভিডিও বানাবো বা আপনাদের জন্য হেল্পফুল হবে, অবশ্যই আপনাদের মতামতগুলো অবশ্যই লিখবেন। আর don't forget to subscribe. আর সাথে সাথে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।